দেবকী নন্দন কৃষ্ণ গীতা পাঠেন তুষ্যতি যথা ন দানৈ ব্রতৈ যজ্ঞ তীর্থ ব্রতাদিভি। দেবকী নন্দন কৃষ্ণ গীতা পাঠে অতীব সন্তুষ্ট হন। আজকের আলোচনা ষোড়শ শ্লোক দ্বাদশ অধ্যায়ে। অনর্পেক্ষ শুচির্দক্ষ উদাসীন গত ব্যথ সর্বরম্ভ্য পরিত্যাগী যো মদ্ভক্ত সমে প্রিয়। অনুবাদ, আরেকবার শ্লোকটা পড়ি। অনর্পেক্ষ শুচির্দক্ষ উদাসীন গতর্ব্যথ সর্বারম্ভ্য পরিত্যাগী যো মদ্ভক্ত সমে প্রিয়। যিনি নিরপেক্ষ, শুচি, দক্ষ, উদাসীন, উদ্বেগশূন্য এবং সমস্ত কর্মের ফল ত্যাগী, তিনি আমার প্রিয় ভক্ত। তো সেই ভক্তাষ্টক ভগবান আটটি শ্লোকে তার নিজ ভক্তের প্রশংসা করছেন। তো আজকের শ্লোকে বলছেন, জানো আমার ভক্ত সবসময় নিরপেক্ষ, কারোর পক্ষপাতিত্ব করেন না। এই জগতে আমরা পক্ষপাতিত্ব করি নিজের লাভের জন্য। এই প্রভুর কাছ থেকে আমি অনেক কিছু পাই বা পাচ্ছি, এর বিপক্ষে কিছু বলবো না। না, তিনি নিরপেক্ষ, শুচি, সবসময় পবিত্র, কখনো পাপ কার্যতে লিপ্ত নন, কেবল ভগবানের নাম কীর্তন এবং দিনে তিনবার স্নান করেন, সকালে, দুপুরে, সন্ধ্যায়। যশ যশস্ত্রী সন্ধ্যাম, তিনি শুচি অন্তরে বাইরে। বাইরে লোক তো স্নানই করে না, শুধু বাজার থেকে সেন্ট নিয়ে এসে এইসব করে। শুচির দক্ষ আর দক্ষ, নিপুণ, সব কাজে নিপুণ। গতর ব্যথ, তিনি উদ্বেগ শূন্য, এর আগের শ্লোকে বলা আছে, কিন্তু কারো দ্বারা উদ্বেগ প্রাপ্ত হন না, কাউকে উদ্বেগ দেন না। আর সর্বারম্ভ পরিত্যাগে, আরম্ভর ত্যাগ, আড়ম্বরতা ত্যাগ, আর কর্মের ফল ত্যাগী। আমরা কর্ম করে ফলের আশা করি, সেই জন্য দুঃখ পাই। কাজ করেছি বেতন দিতে হবে, কাজ করেছি এটা ফল পেতে হবে, না পেলে কাজ করাটা আমার লস হয়ে গেল। কিন্তু যেহেতু কর্মফল ত্যাগী, কেবল কর্তব্যবোধে ভগবানের সেবা, ভগবান আমাকে কি দেবেন না দেবেন তার উপরে তিনি নির্ভর করেন না। তো সেই জন্য তিনি হচ্ছেন উদ্বেগ শূন্য। এই ধরনের ভক্ত আমার খুব প্রিয়। কি কি? নিরপেক্ষ, শুচি, দক্ষ, উদাসীন, উদ্বেগ শূন্য এবং কর্মের ফল ত্যাগী, সেই ভক্ত আমার অত্যন্ত প্রিয়। আরো শুনবো কালকে।